আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বুধবার সালাউদ্দিন সাহেব বলছিল যে 2 দিন পরে তারা জানাবে যে 10 বছরের সরকার মেয়াদের সরকার তারা মানবে কিনা বা মেনে নেয় কিনা। ওনার তাতে কোনো আপত্তি নাই, উনি 10 বছর সরকার মেনে নিবে, কিন্তু ওনার আরেকটা শর্ত আছে, ঠিক আছে? শর্তটা উনি আইন কানুনের বেড়া জলে জড়ায় একটা কি যেন একটা কথা উনি এরকম বলছে। দেন উনি আরেকটা কথা বলছে যদি সংবিধান চেঞ্জ হবে না এরকম কি শর্ত আছে। তো what ever, আসলে ওনার মানে কথা আমার কখনোই ভালো লাগে না, অনেস্টলি সেড that. কারণ লোকটাকে আমার সত্যি কথা বলি যে মানে সলিড লাগে না। দেখেন লোকটাকে সলিড কেমনে বলবো, উনি গুম ছিল, হ্যাঁ, ভারতে এতদিন 7-8 বছর গুম ছিল না, 10 বছর গুম থাকার পরে শুনছিলাম যে উনি নাকি উত্তরা থেকে, যে আসলে কি আমরা তো তখন ছোট ছিলাম, অতটা ভালো করে ওনার বিষয়ে জানতাম না, কিন্তু সালাউদ্দিনকে ধরে নিয়ে গেছে এই কথাটা শুনে খুব মন খারাপ হয়েছিল। গতকালকে শুনতে পারছি কোনো একটা মাধ্যমে, লাগলে আমি পরে এখানে রেফারেন্সটা দিয়ে দিব। তো উনি নাকি উত্তরা থেকে ধরা পড়ছিল, এটা আমরা জানতাম, সাদা পোশাকে ডিবির নারী সহ ধরা পড়ছে, ঠিক আছে? যখন উনি ধরাটা পড়ছে তখন ওনার সাথে একজন নারী ছিলেন, তো হয়তোবা ওনার এটা হানি ট্র্যাপ ছিল ওনার জন্য, ওনাকে হয়তোবা ওইভাবেই ধরবে এই প্ল্যানিংই ছিল। উনি তখন মানে আমরা উনি কিন্তু ওই যে যখন উনি গুম হয় সালাউদ্দিন, তখন কিন্তু উনি কিন্তু ওই যে আমরা জানতাম যে উনি গোপনে চলে গেছে, উনি গোপনে চলে গেছে, উনি কোথায় আছে জানে না। উনি মাঝে মাঝে ভিডিও বার্তা দিত, বুঝছেন? মানে নাটক যে করছে ভাই, বিশ্বাস করেন, মানে জিদ উঠে খুব নিজের উপরে নিজের। কেন জানেন? কারণ ওদের জন্য আমরা তখন খুব আল্লাহর কাছে খুব দোয়া করছিলাম, ওরা যে নাটক যে করে না ভাই, বুঝছেন, মানে একদম এক্সিলেন্ট। সালাউদ্দিনের নাটক এক্সিলেন্ট ভাই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, বুঝছেন? তো সালাউদ্দিন এই নারী সহ ধরা পড়ছে, তো পরে শুনছিলাম যে এটা ওনার জন্য হানি ট্র্যাপ ছিল, তো প্ল্যান করা ছিল 41 দিন পরে ওনারা ওই যে শ্রীলঙ্কা পাওয়া যাবে, হাত পা বাঁধা ছিল, তারপরে উনি আবার মনে করেন যে টেকনিক্যালি হাত খুলতে পারছে, ঠিক আছে? তারপরে ওনার মানে জাস্ট ওইখানে ওনার ওয়াইফ গিয়ে উনি মনে করেন যে লাক্সারি বাংলোতে ছিল ওনার ওয়াইফ সহ, ওনার ওয়াইফ গিয়ে সেবা যত্ন করে আসছে। বাংলাদেশ থেকে একজন সাংবাদিক গিয়েছিল ওনার ইন্টারভিউ নেওয়ার জন্য, গিয়ে দেখে যে ডুপ্লেক্স বাড়ি, ঠিক আছে, ডুপ্লেক্স বাড়ি খুব লাক্সারি আছে, একটা বিশাল বড় একটা বাংলো বাড়ির মতো, মানে আপনারা নিয়ে ওইখানে জামাই আপ্পা আদর করছে, তাই না? আপনারা ধরে নিয়ে ওইখানে নিয়ে মনে করেন জামাই আদর করছে। তারপরে ওনাকে কোর্ট থেকে ওনাকে মানে খালাস দিয়ে দিচ্ছে, ঠিক আছে, কলকাতার কোর্ট থেকে, মানে ইন্ডিয়া ভারতের কোর্ট থেকে ওনাকে খালাস দিয়ে, শ্রীলঙ্কা পড়ছে তো ওখানে কোরিয়া থেকে খালাস দিয়ে দিচ্ছে। উনি বোর্ডিং পাসও পাইছে দুইবার, বুঝছেন, উনি বোর্ডিং পাসও পাইছে, তারপর উনি বাংলাদেশে আসে নাই, বুঝছেন, উনি বোর্ডিং পাস পাইছে দুইবার, তারপরে উনি বাংলাদেশে আসে নাই। তো এখন কি বলবেন সালাউদ্দিন রায়? এবং ওই দেখেন 5ই আগস্টের পরে উনি আবার দেশে ফিরলো, হ্যাঁ, 5ই আগস্টের পরে উনি আবার দেশে ফিরলো। উনি দেশে মানে ঠিক 5ই আগস্টের পরে না, সেদিনই তো মনে হয় উনি দেশে ফিরলো না, তারপরের দিন দেশে ফিরলো তো ফিরলো, আবার মনে করেন যে উনি এরপরে এসে উনি এস আলমের ছেলের গাড়ি দিয়ে মনে করেন যে উনি বা মানে নিজের বাসায় গেছে। তো উনি বলতেছে যে আসলে এয়ারপোর্টে একটা গাড়ি আসছে, আমি তো জানি না এটা কার গাড়ি, আমার নিতে আসছে। মানে আপনারে মনে হয় কি বাংলাদেশের মানুষ মনে করেন যে মানে সেপতে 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 মনে করেন যে একদম মনে করেন যে আমরা ভাত পানি দানা পানি খাই নাই সালাউদ্দিন সাহেব, বুঝছেন, আপনার জন্য। তো কে গাড়ি নিয়ে চলে গেছে আপনি সেটাও জানেন না। বাংলাদেশের মানুষ আপনার এত ভালোবাসে, হ্যাঁ, যে আপনি মনে করেন যে গাড়ি নিয়ে গেছে আর আপনি গাড়িতে লাফ দিয়ে উঠে গেছেন, কার গাড়িতে উঠছেন সেটা আপনি জানেন না, বুঝছেন সালাউদ্দিন সাহেব? শুনেন, 70, 80, 90 সালের রাজনীতি বাদ দেন এই দেশে, ঠিক আছে? 2000 পরে সাল থেকে রাজনীতি কিভাবে চলছে, আমি বলবো 2000 সাল না, এই যে হাসিনার নির্বাচন করে যাওয়ার পর থেকে যেভাবে দেশ ঘুরে দাঁড়াইছে, এইভাবে যেভাবে 2-3টা জেনারেশন দাঁড়াইছে এখানে, তাদের সাথে কোনোদিন এইভাবে আপনি কথাই যুক্তি দিতে পারবেন না। আবার তারপরে বলেন আবার মিথ্যা কথা, তারপরে করেন আবার ছলচাতুরি, তারপরে মানে করেন আবার মনে করেন আচ্ছা ইন্ডিয়াতে আপনার, আচ্ছা এখন আপনি একটা সত্যি কথা বলেন তো সালাউদ্দিন সাহেব, যে ইন্ডিয়াতে আপনি 10 বছর যাবত কেন ছিলেন, ঠিক আছে? আপনি কোনো কিছু ব্যাখ্যা দিতে পারেন না। আপনি সেদিন বলতেছেন আপনার এই কথা আপনি দুইবার বোর্ডিং পাস পাইছেন, মিথ্যা কথা বলতে পারবেন? আপনি দুইবার বোর্ডিং পাস পাইছেন, আপনি কেন বাংলাদেশে আসেন নাই? নিরাপদ মনে করেন না, ওইখানে খুব ভালো লাগতেছিল। এবং আপনি ওইখানে ওইটাও বলছেন যে আমি একটু রাজ্যগুলো আমি একটু ঘুরে দেখতে চাই, ঠিক আছে? মানে সালাউদ্দিন সাহেব না নিজের জানি কি মনে করে, বুঝছেন? মানে আমার এটাও অবাক লাগে যে সালাউদ্দিন সাহেব নিজের জানি কি মনে করে, মানে আমি বুঝলাম না উনি কি তারেক জিয়ার পরের কেউ, মানে হাসিনার বাই লাগে নাকি, আমি বুঝি না যে নাকি মানে চুপ্পুর কেউ লাগে, ঠিক আছে? এই মানে যেই কয়েকটা নাম নিচ্ছে একটা তো মনে করেন যে আপনার মানে মানে করাপশন ছাড়া নাম না, কিন্তু আমি বলতে চাচ্ছি মানে ভাই আমাদের দেশে না বেশি বিশিষ্ট কোনো ব্যক্তি নাই, ঠিক আছে? আমাদের দুঃখ লাগে যে আমরা এমন একটা দেশে জন্মাইছি, ঠিক আছে? আসলে আর কি বলবো, বলার মতো কোনো ভাষা আমার নাই। আমরা এমন একটা দেশে জন্মাইছি যেই দেশে মনে করেন যে আপনার মানে শুধু চোর ছাড়া আর কিছুই নাই, ঠিক আছে? যে দেশে শুধু চোর ছাড়া আর কিছু নাই, দুঃখ লাগে, কষ্ট লাগে, বুঝছেন? আপনারা আপনাদের নেক্সট জেনারেশনকে কি দিবেন? সালাউদ্দিন সাহেব শুনছি ওইখানে নাকি উনি আপনার ট্রেনিং নিয়ে আসছে, ভারত কিভাবে চায়, ভারত কিভাবে করবে, ভারত কিভাবে দিবে নিবে সবকিছুর, ঠিক আছে? ট্রেনিং নিয়ে আসছে, টাইম মিলছে সালাউদ্দিন সাহেব, সমস্যা নাই। আর আপনার কথা বলার অ্যাটিটিউড এত খারাপ, আমার কাছে খুব মানে আপনার কথা প্রথমত আপনি যখন মিডিয়াতে কথা বলেন আপনার কথা জড়ায় জড়ায় যায়, ঠিক আছে? আপনি কি কথা বলতে পারেন না? আজকে আমি আপনাকে আরেকটা কথা বলি, আজকে আপনি বুধবার, আপনি 10 বছরের সরকার হইতে পারে, আপনি এটা মেনে নিচ্ছেন, নেওয়ার পর আপনি আবার বলতেছেন সংবিধান যে চেঞ্জ হবে না তার কি গ্যারান্টি আছে, কোন একটা আইনের বলে। তো ওনারা বলতেছিল যে সংবিধান তো ভাই মানে অনেক মানে পরের ইস্যু, অনেক কিছু লাগে সংবিধান চেঞ্জ করতে গেলে, কিন্তু একটা আইন তো চেঞ্জ করতে মানে সময় লাগে না। এটা আমার আর আপনার ঘরের ব্যাপার, আমরা দুজনে ডিসকাস করে একটা আইন চেঞ্জ করতে পারি। সালাউদ্দিন সাহেব মানতে নারাজ, বুঝছেন? আজকে সালাউদ্দিন সাহেব ইন্ডিয়া গিয়ে পড়েছিল। আমি আজকে বলবো যে আপনি যে নেগোশিয়েট করে আসছেন ইন্ডিয়াতে, আমি বলবো একটা কথা একদম অনেস্টলি সেড যে আপনি যে নেগোশিয়েট করে আসছেন আমরা জানি, কিন্তু এখানে মিডিয়াতে বলতে যাচ্ছি না, ঠিক আছে? আপনার ভালোর জন্যই বলতে চাচ্ছি না, চাই না এইভাবে মনে করেন যে আপনারা মানে কি বলবো যে আর আপনার ক্ষতি করতে চাই না। আর ইলিয়াস আলী, হ্যাঁ, আপনাদের যে দলের যে আরেকজন যে মনে করেন যে অকাতরে জীবনটা দিচ্ছে, আপনারা বেইমানি করবেন জানলে উনিও বেইমানি, আমি বলবো যে ওনার করা উচিত ছিল। উনি আপনাদেরকে সৎ ভেবে, উনি আপনাদের দলের নেতাকর্মীদেরকে সৎ ভেবে, এই যে সিলেটের ইলিয়াস আলী মনে করেন যে জাস্ট ওনার নিজের জীবনটা বিসর্জন দিচ্ছে, সাথে ড্রাইভার ছিল, সাথে আরেকজন ছিল, সাথে ড্রাইভারটাও গেছে। তো ওনাকে তো লাস্টে আমরা শুনলাম এই যে 5ই আগস্টের পরে হাসিনা কি নাটকটাই না করলো, বুঝছেন সালাউদ্দিন সাহেব? সেই নাটক সেম সেম নাটক আপনি করতেছেন, হাসিনার নাটকের সাথে আপনার নাটক মিলে যায় ভাই, আপনি ভারতের কথার সাথে আপনার কথা মিলে যায় ভাই।
মানে আপনি বুঝতেছেন না যে এই জেনারেশন, হ্যাঁ, আপনি কি দিয়ে বুঝাবেন? আপনারা মানে আমাদেরকে বুঝাইতে পারবেন না, ঠিক আছে? আমরা নিজেরা অনেক ভালো বুঝি আপনাদের চেয়ে। আমরা রাজনীতি করতে চাই না, কারণ আপনারা রাজনীতির মাঠটাকে এত নোংরা করে ফেলছেন, আমাদের ওই রাজনীতির মাঠে আমরা যেতেও চাই না। শুধু মায়া লাগে দেশটার জন্য, শুধু মায়া লাগে, খারাপ লাগে মনে করেন যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আর আপনাদের তো কিছু না, আপনারা মনে করেন যে আগেও লাক্সারিয়াস লাইফ লিড করছেন, হ্যাঁ, 10 বছর মনে করেন যে আপনি, আমরা জানতাম আপনি গোপনে বার্তা দিচ্ছেন, কিন্তু আপনি গিয়ে মনে করেন যে আপনি ইন্ডিয়া গিয়ে মনে করেন যে আপনি ট্রেনিং নিয়ে আসছেন, আইসা আপনার মামলাও করেন না, মানুষ হাউকাউ করার পরে আপনি গিয়ে মামলা করছেন, তাই না? আপনারা গুম করে নিয়ে যাবে আর আমরা বাংলাদেশের মানুষ হাউকাউ করবো, দেন আপনি মামলা করবেন, ঠিক আছে? তো কিছু কিছু কথা আমি এখানে ইলিয়াস হোসেনের কথা থেকে কোট করে বললাম, জাস্ট আপনারা সার্চ দিলেই পাবেন। হ্যাঁ, সালাউদ্দিনের নাটকটা মানে গুম হওয়া ছিল একটা টোটালি একটা নাটক। এটা আমি অনেকদিন আগেও বলছি, আজকে থেকে আমি আরো 1 বছর আগেও বলছি যে সালাউদ্দিনের 1 বছর না 6 মাস, হ্যাঁ 1 বছরই তো হয়েছে এই সরকার যাচ্ছে যে গেল, আওয়ামী লীগ যে গেল, তারপরে পুরো আমরা বলছিলাম, অনেকেই বলছিলাম যে সালাউদ্দিনের মানে গুম হওয়ার নাটক করছে ভাই, বুঝছেন? সালাউদ্দিন জাস্ট অনেক মানে ভালো অভিনয় করতে পারে এবং ওনার প্রত্যেকটা সাক্ষাৎকার আমি বিশ্বাস করেন ভাই, আমি এই এখানে কথা বলার আগে আমি অনেক জায়গায় ঘেটে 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 আমি কিছু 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 জিনিস দেখে আসছি। উনি গুম হওয়ার আগে যেভাবে মনে করেন যে মিডিয়াগুলোতে বক্তব্য দিচ্ছে, ওনার মধ্যে অনেক মানে কথার মধ্যে উনি এক এক জায়গায় এক কথা বলছে, এক এক জায়গায় এক এক কথা বলছে, লাগলে আপনারাও দেখে নিন, ঠিক আছে? তো কারে বিশ্বাস করবেন? হ্যাঁ, আমি তারেক রহমানরে বলতেছি, তারেক রহমান আপনার দলটা বেশি দিন টিকবে না, জাস্ট এইগুলোর জন্য, ঠিক আছে? আপনার এই মানুষগুলোর জন্য আপনার দলটা বেশি দিন টিকবে না এবং আপনিও টিকবেন না, ঠিক আছে? আপনিও টিকবেন না, কারণ আপনি ওদের মদত দিচ্ছেন। আবার আপনি বলেন যে দিল্লি না পিন্ডি, কেন বাংলাদেশ কইতে কি লজ্জা লাগে? শুধু বাংলাদেশ বলতে কি লজ্জা লাগে? বুঝছেন? সব এক, ওই যে রসুনের কোয়া একটা, আর মনে করেন যে ইয়া এতগুলা একটা কথা আছে না, যে রসুনের মাথা একটা ইয়া এতগুলা, আমি ল্যাঙ্গুয়েজ খারাপ করলাম না, মানে সব একই জাতের জাতি আপনারা, বুঝছেন? ভালো থাকবেন। শুধু মায়া লাগে ইলিয়াস আলীর জন্য, যে আজকে ইলিয়াস আলী, সিলেটের ইলিয়াস আলী মনে করেন যে আজকে অকাতরে জীবনটা দিয়ে গেল। ভালো থাকবেন সবাই। ইলিয়াস আলীর বউ বাচ্চার দিকে তাকালে এখনো কষ্ট লাগে, খারাপ লাগে। আসসালামু আলাইকুম।